তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোল কি, মানব ভূগোল এর সংজ্ঞা, মানব ভূগোল বলতে কি বুঝো বা কি বোঝায়। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা জেনে নেব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোল কি, মানব ভূগোল এর সংজ্ঞা, মানব ভূগোল বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা কিন্তু আমাদের ভূগোলে, ইতিহাসে, তারপরে এই সাবজেক্টগুলোর মধ্যে সব থেকে বেশি আসে। সব থেকে বেশি আসে ভূগোল ও পরিবেশে, এবং আরও বিভিন্ন যে কোনো সাবজেক্টে আসতে পারে তোমাদের। তো এই প্রশ্নটা কিন্তু আমার জেনে রাখা দরকার। তো এখানে চারটা প্রশ্ন আছে: মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোল কি, মানব ভূগোলের সংজ্ঞা, মানব ভূগোল বলতে কি বোঝায় বা কি বোঝো। তো উত্তরটা আমরা দেখে নেব। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নেই যে মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোল কি, মানব ভূগোলের এর সংজ্ঞা, মানব ভূগোলের একটা উত্তর বা মানব ভূগোলের একটা উদাহরণ। তো আমরা এখন উত্তরটা দেখে নিই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে, এবং তোমাদের যে কোনো প্রশ্ন, যে প্রশ্নটাই লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে তোমাদেরকে উত্তরটা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই সকলেই ঝটফট কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, তোমাদের যে প্রশ্ন লাগবে ওই প্রশ্নগুলোই কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো, সকলের তোমাদের যার যার যে প্রশ্নটাই দরকার হবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো এখন আমরা মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোল কি, মানব ভূগোল এর সংজ্ঞা, মানব ভূগোলের উত্তর, মানব ভূগোলটা কি, আমরা সেটা এখন দেখে নেব। তো এখন আমরা দেখে নেব মানব ভূগোল কি, মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোলের উত্তর, মানব ভূগোলের সংজ্ঞা বা মানব ভূগোলের উত্তর। তো উত্তর দেখো নাও, দেখে নাও। তো মানব ভূগোল হচ্ছে সমাজ বিজ্ঞানের এমন একটি শাখা যা পৃথিবী তার অধিবাসীদের বসবাসের স্থান এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করে, তাকে মানব ভূগোল বলে। তো মানব ভূগোল কি, মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোলের উত্তরগুলো আমরা আবার দেখে নেই। তো মানব ভূগোল হচ্ছে সমাজ বিজ্ঞানের এমন একটি শাখা যা পৃথিবী তার অধিবাসীদের বসবাসের স্থান এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করে, তাকেই মানব ভূগোল বলে। তো এটা ছিল মানব ভূগোল কি, মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোলের সংজ্ঞা, মানব ভূগোলের একটা উত্তর। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে। তো উত্তরটা আমি আরেকবার বলে ভিডিওটা অফ করে দেবো। তো মানব ভূগোল হচ্ছে সমাজবিজ্ঞানের এমন একটি শাখা যা পৃথিবী তার অভিবাসীদের বসবাসের স্থান এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করে, তাকে মানব ভূগোল বলে। তো এটা ছিল মানব ভূগোল কি, মানব ভূগোল কাকে বলে, মানব ভূগোলের উত্তর, মানব ভূগোলের অ্যান্সার। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।